হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া স্কিনটাকে পাঁচ থেকে ছয় শেড পর্যন্ত ব্রাইট করতে চাও তাদের জন্য আজকের এই কম্বোটা। এই কম্বোটার মধ্যে ফার্স্টে যেটা থাকতেছে সেটা হলো, এটা হলো mild and mild night cream. এটা একদম থাইল্যান্ডের একটা ক্রিম যেটা কিনা তোমাদের স্কিনটাকে একদম হেলদি ওয়েতে পাঁচ থেকে ছয় শেড পর্যন্ত ব্রাইট করতে হেল্প করবে কোনো রকম কোনো সাইড ইফেক্ট ছাড়া। এটা তোমার স্কিনের যে কোনো ধরনের দাগ, পিম্পলের দাগ, মেস্তার দাগ, যে কোনো ধরনের দাগ রিডিউস করে তোমাদের স্কিনকে অনেক বেশি হেলদি, গ্লোয়িং, ব্রাইট করে তুলবে, স্কিনের সমস্ত ধরনের প্রবলেম সলভ। তারপর যেটা থাকতেছে সেটা হলো আমাদের এই রাইস সিরাম। সিরামটা আমাদের স্কিনের অ্যান্টি এজিং এর জন্য কিন্তু অনেক ভালো কাজ করে। তোমাদের স্কিনের যে কোনো ধরনের প্রবলেম তো রিডিউস করতেছে, পাশাপাশি তোমাদের স্কিন থেকে এটাকে পোর্স মিনিমাইজ করবে। স্কিনের পোর্স মিনিমাইজ করতে অনেক ভালো হেল্প করে। আমাদের স্কিনে যে পোর্সটা থাকে ওটাকে মিনিমাইজ করবে, স্কিনটাকে একদম গ্লাস স্কিন করতে হেল্প করবে, অনেক বেশি হাইড্রেটেড করবে, ময়শ্চারাইজ করবে, স্কিনের যে কোনো ধরনের প্রবলেম রিডিউস করে তোমার স্কিনকে একদম গ্লাস স্কিন করতে হেল্প করবে এই রাইস সিরামটা। তো আমাদের কম্বোর মধ্যে পেয়ে যাচ্ছ একটা রাইস সিরাম, দেন থাকতেছে একটা মিল্কের সুদিং জেল। এই সুদিং জেলটা আমাদের স্কিনের অ্যান্টি এজিং এর প্রবলেম রিডিউস করতে অনেক ভালো কাজ করে, যেটা কিনা তোমাদের স্কিনের পোর্সকে মিনিমাইজ করবে, তোমাদের স্কিনের ফাইন লাইন, রিঙ্কেল সমস্ত প্রবলেম রিডিউস করে তোমাদের স্কিনকে অনেক বেশি ফর্সা করবে, প্লাস স্কিনকে একদম গ্লাস স্কিন করে তুলবে। তো তোমরা এই আমাদের হোয়াইটনিং কম্বোটা পেয়ে যাচ্ছ কিন্তু একদমই একদমই অফার প্রাইসে, স্টুডেন্ট প্রাইসে পেয়ে যাচ্ছ। আর এটা তোমরা পাচ্ছ শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়, যেটা তোমাদের স্কিনকে একদম হেলদি ওয়েতে কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া পাঁচ থেকে ছয় শেড পর্যন্ত ব্রাইট করতে হেল্প করবে। তো এই কম্বোটা নেওয়ার জন্য তা দ্রুত তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে।